A F C Asian Cup.
নমস্কার সব সকল দর্শক বন্ধুকে Revsportz Bangla র পর্দায় আরো একবার সবাইকে স্বাগত। এই মুহূর্তে রাহুল শিলংয়ে রয়েছে। রাহুল হয়তো একটু ঠান্ডাও রয়েছে ওখানে, জ্যাকেট পরে রয়েছে রাহুল দেখা যাচ্ছে। আগামীকাল ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচ, এএফসি এশিয়ান কোয়ালিফায়ার্স এর seven P M Indian time খেলা শুরু এবং ইন্ডিয়া বাংলাদেশের বিগত কয়েক বছরের যা যা ফুটবল ম্যাচ হয়েছে বলাই বাহুল্য, এই ম্যাচটার উত্তেজনা অনেকটা বেশি। এই ম্যাচটা নিয়ে কথাবার্তা বিল্ড আপ অনেকটাই বেশি হচ্ছে, হয়তো কারণ একটাই যে বাংলাদেশের নতুন আগত ইংলিশ বাংলাদেশি ফুটবলার হামজা চৌধুরী, তাকে নিয়ে অনেক রকমের বিল্ড আপ রয়েছে, প্রচুর রকম প্রেস কনফারেন্সে কথা হয়েছে। জামাল ভুঁইয়া অনেক রকম তাদের বাংলাদেশের আহ জামাল ভুঁইয়া অধিনায়ক, তিনি বলেছেন যে আহ, যে সুনীল ছেত্রী যত বড় প্লেয়ারই হোক, হামজা চৌধুরী কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার। এই নিয়ে অনেক রকমের তর্ক বিতর্ক চলেই আসছে। আর রাহুল এই মুহূর্তে রয়েছে শিলংয়ে। আহ একটু পরে কিছুক্ষণ পরে প্র্যাকটিস সেশন শুরু হবে। রাহুলের কাছেই যাবো প্রথমে। রাহুল, কি আপডেটস, কি কি বিল্ড আপ চলছে, প্রেস কনফারেন্স হয়েছে, সমস্ত আপডেটস দিয়ে দাও।
অ্যাবসলিউটলি। প্রথমত আজকে ইন্ডিয়া ট্রেনিং এর প্রথমবার দেখার সুযোগ হবে, মানে প্রথমবার বলতে ইন্ডিয়া বনাম মালদ্বীপ ম্যাচটার পর প্রথমবার আজকে India open door training session করবে। আর সেই প্রসঙ্গে আজকে আমাদের লাইভের থাম্বনেলের হেডিংটা দেওয়া ওটাই যে এই খেলার আগে থেকেই প্রায় কিন্তু মগজাস্ত্র ব্যবহার করছে দুই দলের কোচের। কারণ পরিষ্কার বলতে গেলে আহ ইন্ডিয়া টিম তারা কিন্তু কালকে কিন্তু কাউকে না জানিয়ে কিন্তু নিজেরা আহ একবারে লুকিয়ে কিন্তু অনুশীলন করেছে, না জানতো বাংলাদেশের মিডিয়া, না জানতো এমনকি ইন্ডিয়ারও মিডিয়া। কারণ ইন্ডিয়ার মিডিয়া যখন জিজ্ঞেস করেছেন আহ ম্যানেজমেন্টকে বা এখানকার লোকাল অ্যাসোসিয়েশনকে, তারা কিন্তু জানতে পেরেছে যে ইন্ডিয়া কালকে ট্রেনিং করবে না, ইন্ডিয়া কালকে রেস্ট দেবে। বাট পরে রাতের দিকে জানা গেছে যে ইন্ডিয়া কালকে লুকিয়ে অনুশীলন করেছে। ঠিক সকাল সাড়ে দশটা এগারোটা নাগাদ এই মেন স্টেডিয়াম, যেটা আমার পিছনে যে স্টেডিয়ামটা আছে, এই স্টেডিয়ামে কিন্তু কালকে তারা অনুশীলন করেছে। আর উল্টো দিকে বাংলাদেশ দল, হ্যাঁ একদিক থেকে ঠিক বাংলাদেশ দলের শিলংয়ে পৌঁছানোর কথা ছিল বাইশে মার্চ প্রথমে, বাট তারপর তারা নিজেরাই ঠিক করেন, সাডেনলি ডিসাইড করে যে শিলংয়ের ওয়েদার যেহেতু হালকা আনপ্রেডিক্টেবল, তো সেই ওয়েদারের সাথে যাতে তাড়াতাড়ি মানিয়ে নিতে পারেন সেই কারণে তারা একটু আগে আসে, দুদিন আগে। সেটা হচ্ছে তারা প্রায় আহ, তারা কিন্তু প্রায় দুদিন আগে আসে, কুড়ি তারিখ নাগাদ তারা শিলংয়ে এসে পৌঁছায়। বাট তারপর থেকে তাদের কিন্তু আহ বহু তাদের ডিসঅ্যাডভান্টেজ ফেস করতে হয়। ঠিক যেমন শিলং আপনারা সবাই জানেন যে not
ওকে, কিছু হয়তো ইনফরমেশন বা কিছু হবে, সেই জন্য হয়তো রাহুলের মিউট মিউট।
রোহন মিউট।
ও সরি সরি, হ্যাঁ হ্যাঁ, যেটা বলছিলাম, হ্যাঁ, যে বিল্ড আপটা আমরা দেখছি, রা- রাহুলও আসবে, ফিরে আসবে, কিছু একটা হয়তো প্রবলেম হয়েছে, বাট যে বিল্ড আপটা আমরা দেখছি ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচে, I guess এরকম ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচের বিল্ড আপ এর আগের ম্যাচগুলোতে হয়নি।
ইয়েস। হ্যাঁ, হুম।
এর আগেও বেশ কিছু ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ হয়েছে রিসেন্ট কয়েক বছরে, এইটা কিন্তু একটা অন্যরকমের উন্মাদনা রয়েছে।
একদমই, একদমই, একদমই। আর প্রেস কনফারেন্সও যেরকম ভাবে আজকে যেমন ভাবে প্রেস কনফারেন্স হয়েছে, মানে তাতেও আহ, বোঝাই যাচ্ছে যে সবাই কতটা মুখিয়ে আছে ম্যাচটার জন্য, মানে বাংলাদেশ এবং ভারত। এবং অবশ্যই তোমার কোয়ালিফাইং স্টেজের এএফসি এশিয়া কাপের মতো একটা টুর্নামেন্ট খেলার তোমার প্রথম ম্যাচ কোয়ালিফাইং স্টেজে, তুমি চাইবেই একটা জয় দিয়ে শুরু করতে। আহ, বাংলাদেশের অনেক অভিযোগ আছে, লাস্ট দু তিন দিন ধরে আমরা শুনছি যে প্র্যাকটিস গ্রাউন্ড দেওয়া হয়নি, এবং আজকে তার কোচ কিন্তু আজকে প্রেস কনফারেন্সে সেটা মেনশন করেছেন যে আমরা যেরকম যা পেয়েছি তার মধ্যে চেষ্টা করেছি নিজে প্রিপেয়ার করা। আজকে অবশ্যই মেন গ্রাউন্ডে প্রিপারেশন হবে, কারণ এটা নিয়ম যে যে কোনো ম্যাচের আগের দিন তুমি মেন গ্রাউন্ডে প্রিপারেশন করার সুযোগ পাবে। তো দুটো দলই আজকে মেন গ্রাউন্ডে প্রিপারেশন নেবে, তো দেখা যাক। আহ, রাহুল আরো ইনফরমেশন দেবে যখন প্র্যাকটিস সেশন অ্যাটেন্ড করবে। I think Rahul চলে এসেছে।
হ্যাঁ, কিছু একটা গন্ডগোল হয়েছিল আর কি, ওই ক্যামেরা অ্যাঙ্গেল, স্টেডিয়াম দেখানো, এসব নিয়ে কিছু একটা হয়েছিল।
হবে হয়তো, হবে হয়তো।
কি হয়েছিল রাহুল?
না, অ্যাকচুয়ালি the thing is, এখানে এই নিয়মটা আসলে এখানে কারোর কাছে অতটা পরিষ্কার না, কারণ প্রথমবার ইন্টারন্যাশনাল ম্যাচ এটা হোস্ট করছে। অ্যাকচুয়ালি সব সব জায়গাতে এটা নিয়ম হয়, স্টেডিয়ামের বাইরে তুমি লাইভ করতেই পারো, তুমি স্টেডিয়ামের ভিতরে not allow হতেই পারে, কারণ ম্যাচের একদিন আগে সেটা ঠিক আছে, স্টেডিয়ামের বাইরে লাইভ করতেই পারো। বাট এদের কাছে সেইভাবে ইনফরমেশনটা পৌঁছায়নি ক্লিয়ারলি, যেকে বলা হয়েছে আরে, বাট এখন লোকাল সিকিউরিটি বলছেন যে এখানে লাইভ করা অ্যালাউ না, তো আমি আস্তে আস্তে স্টেডিয়ামের বাইরে যাচ্ছি। বাট হ্যাঁ, coming back to the previous question, যেটা বলা যায় সেটা হচ্ছে, আমি যদি দেখি প্রথম দিন থেকে কিন্তু বাংলাদেশকে বহু আহ, কিন্তু প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে। যেমন যদি- আমরা যদি দেখি প্রথমে মাঠ সমস্যা, আহ দাঁড়ান একটা মিনিট পরে বলছি।
হয়েছে?
অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাহুলকে যেতে হচ্ছে।
একদম, এবার ঠিক আছে। তো প্রথমে যেটা হচ্ছে মাঠ সমস্যা, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে বাংলাদেশের কিন্তু বাইশ তারিখে আসার কথা ছিল।
হ্যাঁ,
এটা নিয়ম হয় এএফসি ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে যে কোনো ভিজিটিং টিমকে ম্যাচের দুদিন আগে থেকে গ্রাউন্ড ফ্যাসিলিটি সবকিছু দেওয়া হয়।
হ্যাঁ।
আর যেহেতু বাংলাদেশ এখানে চার দিন আগে চলে এসেছে, সেই কারণেই কিন্তু আহ, এখানকার যে মেঘালয় ফুটবল অ্যাসোসিয়েশন তাদেরকে সেভাবে মাঠ দিতে পারেনি। সেই জায়গাতেও তারা নিজেদের যথারীতি চেষ্টা করে তাদেরকে একটা গ্রাউন্ড অ্যারেঞ্জ করে দেওয়া হয়, সেটা মেন স্টেডিয়াম থেকে পাঁচ মিনিট দূরে। তাই সেই স্টেডিয়ামে প্র্যাকটিস করার পর একটু অখুশি প্রকাশ করেন বাংলাদেশের হেড কোচ জাভিয়ার কাবরেরা, এবং তারপর বাংলাদেশের মিডিয়াতে রয়েছে।
তাহলে আগে এসছেন কেন ওরা?
ওরা এখানকার ওয়েদারের সাথে মানিয়ে নেওয়ার জন্য তারা একটু আগে এসছে, কারণ তুমি যদি দেখো এমনকি সেটাই,
হ্যাঁ, খুব ডিফারেন্স বাংলাদেশ আর আমাদের এখানে ভাই, বাংলাদেশ খুব ডিফারেন্স।
আর শিলং এর ওয়েদারের সাথে স্পেশালি শিলং এর অল্টিটিউড এটার সাথে যাতে মানিয়ে নিতে পারে সেটার জন্য তারা আগে এসছে।
হ্যাঁ।
আবার তুমি যদি দেখো ইভেন ব্রাজিল ও আর্জেন্টিনা খেলতে হবে ঠিক ম্যাচের একদিন আগে, তো সেই ক্ষেত্রে এটা পুরোপুরি লোকাল অর্গানাইজেশনের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া একদমই যায় না, এটা বাংলাদেশেরই দোষ অনেকটা, তারা অনেকটা আগে এসছে সেই কারণে।
হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু তারা আগে এসছে,
ওরা একটু ব্রাজিল আর্জেন্টিনার মতনই তো কাছাকাছি, তো তাই জন্য হয়তো করেছে তারা। বাট বলো।
অ্যাবসলিউটলি।
তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশে মানিয়ে নেওয়া উচিত ছিল, বাট উল্টে বাংলাদেশের মিডিয়ারা যে ধরনের নেগেটিভ রিপোর্ট করেই চলেছে পরপর, এটা বলতে পারো এক প্রকার মাইন্ড গেম একদিক থেকে, মানে আগে থেকেই তাদের এক্সকিউজটা সাজানো যে তারা জানে যে অন পেপার ভারত অনেকটা এগিয়ে বাংলাদেশের থেকে, তো তারা মনে করছে যে তাদের এই ম্যাচে জেতার সম্ভাবনা খুবই কম, সে যতই হামজা চৌধুরী আসুক বা যাই, কারণ হামজা চৌধুরী একা তো আর মেসি নন যে একেবারে ম্যাচের রং বদলে দেবে।
হ্যাঁ।
তো সেই কারণে তারা আগে থেকেই আর কি অজুহাতটা সাজিয়ে রাখছেন বলতে পারেন আপনারা সবাই।
সে যা তোমার প্রশ্ন বলো রাহুলকে, কারণ এই লাইভটাতে শুধুমাত্র রাহুলকে ফোকাস করেই হবে, because ওই আমাদের আইজ আর ডিয়ার শিলং এ।
একদম, একদম।
তো সে ওভার টু you.
হ্যাঁ, একদম, একদমই।
But এই এই যে রাহুল যে রাহুল যে শেষ কথাটা বললো খুব ভালো লাগলো, যে অজুহাত তো সাজিয়ে রাখছেন আগে থেকে।
হ্যাঁ, একদমই। তবে তবে ম্যাচটা খুব উত্তেজনা হতে চলেছে, মানে স্পেশালি রাহুল যখন কাল বললো যে তিরিশ চল্লিশ জন মিডিয়া আউটলেট চলে এসছে, মিডিয়ার লোক বাংলাদেশে, তাহলে বোঝা যাচ্ছে তারা কতটা ম্যাচটা কতটা
উনপঞ্চাশ উনপঞ্চাশ forty nine media has applied, forty one have been accredited.
উনপঞ্চাশ জন, বাপ রে বাপ, বাপ রে বাপ। তবে তবে রাহুল, তুমি আজকে প্রেস কনফারেন্সে ছিলে, ম্যানুয়েল মার্কেজ এসেছিলেন, সন্দেশ ঝিঙ্গান ছিল, বডি ল্যাঙ্গুয়েজ কেমন লাগলো?
বাবা।
পজিটিভ বা হয়তো কোনো রকম কিছু টিম বডি ল্যাঙ্গুয়েজ কেমন লাগলো? কারণ আমরা তো শুনেছি কি বলেছে, বাট বডি ল্যাঙ্গুয়েজ কেমন লাগলো তোমার?
দেখো, obviously confident Indian team, but আর যেটা দেখা সেটা হচ্ছে র্যাঙ্কিং এ কিন্তু বাংলাদেশ দল অনেকটাই পিছিয়ে। তো সেই ক্ষেত্রে এই ম্যাচটাকে নিয়ে অতটা হাইপ হওয়ার কথা না যতটা হাইপ হচ্ছে, কারণ বাংলাদেশ নেইবারিং কান্ট্রি। আর হ্যাঁ, যখনই ইন্ডিয়া বাংলাদেশ মুখোমুখি হয়েছে সবসময় একটা থ্রিলিং এনকাউন্টার আমরা দেখেছি, সবসময় একটা জমজমাট ম্যাচ দেখেছি। বাট যদি দেখো প্রায় দু দশক আগে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়েছে, তারপরে একবারও ইন্ডিয়াকে হারাতে পারেনি। হ্যাঁ, চারবার ড্র করেছে। রিসেন্ট এশিয়ান গেমসে মুখোমুখি হয়েছিল ইন্ডিয়া দল, আন্ডার টোয়েন্টি থ্রি ছিল, বাট সেই দলে আমাদের ইন্ডিয়াও তিনজন সিনিয়র প্লেয়ার ছিল, সুনীল ছেত্রী, সন্দেশ ঝিঙ্গান, আরো একজন। তো সেই ম্যাচে ইন্ডিয়া দলকে হারিয়েছে, বাট এক শূন্য, বারবার ক্লোজ মার্জিনে জয় হয়েছে। আর সেই কারণে কালকের ম্যাচটাও অবভিয়াসলি উইদাউট এনি ডাউট বেশ টাইট হবে, আর স্পেশালি হামজা আসার পর। কিন্তু মানোলো মার্কেজ অবভিয়াসলি অপোনেন্টকে যথেষ্ট সমীহ করছে, তিনি একেবারে বাংলাদেশি শরীর, তিনি আর এটাও তিনি মানতে নারাজ যে on paper Bangla India favourite. আর তিনি এট the same time তিনি এটাও মানেন যে হ্যাঁ, অবভিয়াসলি হামজা চৌধুরী এসে বাংলাদেশকে উইদাউট এনি ডাউট অনেকটা শক্তিশালী করবে, বাট তিনি এটাও সন্দেহ করছেন যে হামজা চৌধুরী চার দিনে এসে কি বাংলাদেশ দলটাকে একেবারে পুরোপুরি পাল্টে ফেলতে পারবে, কারণ হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেড খেলেন, এর আগে লিস্টারে খেলেছেন, তো সেখানে তার সঙ্গীরা যে ফুটবলটা খেলেন, এখানে তার বাংলাদেশের ফুটবলাররা সেই ফুটবলটা দিতে পারবেন না তাকে। তো তার সাথে বোঝাপড়া গড়ে ওঠার যে সময়টুকু দরকার সেটা তো এখনো পর্যন্ত তিনি পাননি। আপনারা যদি দেখেন হার্ডলি দু থেকে তিনটে ট্রেনিং সেশন পেয়েছে, ঠিকই বাংলাদেশের আজকেরটা নিলে প্রায় ফিফথ ট্রেনিং সেশন, কিন্তু এর মধ্যে প্রায় তিনটে ট্রেনিং সেশন সেভাবে হামজাকে রেখে বাকি ফুটবলারদের সাথে বোঝাপড়া করার কাজটা করতে পারেননি কিন্তু জাভিয়ার কাবরেরা। সুতরাং কালকে করেছে কিছু কাজ, আর আজকে বলতে পারো মূলত যেহেতু ফাইনাল ট্রেনিং সেশন, আজকে হামজাকে সঙ্গে নিয়ে বাকি দলের সাথে যে কম্বিনেশন সিচুয়েশন গড়ে তোলার চেষ্টা করবে আজকে কিন্তু বাংলাদেশের হেড কোচ।
একদমই একদমই তাই। আর সবচেয়ে যেটা ভালো হচ্ছে এই মাঠের বাইরে যে লড়াইটা দেখতে পাচ্ছি আমরা বেশ কিছুদিন ধরে, সেটা খুব ভালো লাগছে। যখন জামাল বলেছিলেন যে সুনীল ছেত্রী খুব বড় প্লেয়ার, কিন্তু হামজা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, আজকে আবার তিনি বলছেন বড় ভাইদের হারাতে খুব, বড় ভাইকে মানে ইন্ডিয়া আমাদের বড় ভাই, আর বড় ভাইকে হারাতে সবসময় মুখিয়ে থাকবো। তো এই যে তাদের হঠাৎ হঠাৎ বিভিন্ন রকমের রিয়েলাইজেশন হয়, এটা বেশ ভালো লাগে দেখতে। বাট রাহুল, এই যে forty nine media personnel from Bangladesh এই ম্যাচটা কভার করতে আছে, তাদের থেকে কি শুনছো, তাদের দেশে কিভাবে বিল্ড আপ হচ্ছে এই ম্যাচটা নিয়ে?
তাদের দেশে বলতে পারেন এখনো পর্যন্ত সেলিব্রেশন চলছে, কারণ হামজা আসার পর থেকে বলতে গেলে এটা তাদের জন্য একটা ঐতিহাসিক মোমেন্ট। কারণ সত্যি কথা বলতে গেলে এর আগে সাউথ এশিয়াতে কোনোদিন এত বড় মাপের ফুটবলার এসে খেলেননি কোনো দল। তো এটা বলতে পারেন প্রথম।
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে,
শোনা যাচ্ছে?
রাহুল একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে,
এবার শোনা যাচ্ছে?
কারণ আটকেও যাচ্ছে। হ্যাঁ, আবার এবার আওয়াজ আসছে। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ,
এবার পরিষ্কার?
হ্যাঁ এবার পরিষ্কার।
পরিষ্কার পরিষ্কার। হুম।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, অবভিয়াসলি হামজা আসার পর সেলিব্রেশন তো চলছে, আর এটা একটা ঐতিহাসিক মোমেন্ট তাদের জন্য। আর সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি দেখো, এটা একটা সাউথ ইস্টার্ন ডার্বি বলতে পারো, কারণ ইন্ডিয়া বাংলাদেশ অবভিয়াসলি একটা জমজমাট ম্যাচ হয়। শুধু তাই নয়, দুটো দুটো হেড কোচই কিন্তু স্প্যানিশ। আহ যদিও মানোলো অনেক অভিজ্ঞ, সেই জায়গায় ক্যাবরেরা সবে শুরু করেছে কোচিং ক্যারিয়ার। এর আগে তিনি স্পোর্টিং ক্লাবদের গোয়াতেও কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন। সুতরাং ভারতীয় ফুটবল নিয়ে তারও অনেকটা অভিজ্ঞতা রয়েছে। আর সুতরাং উইদাউট এনি ডাউট এটা বড় একটা ডার্বি বলতে পারো। আর সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশে এই ম্যাচটাকে নিয়ে কিন্তু বেশ ভালো রকম উত্তেজনা রয়েছে, কারণ হামজা চৌধুরী দেশের জার্সিতে অভিষেক ঘটবে, তাও আবার ইন্ডিয়ার বিরুদ্ধে, তাদের নেইবারিং কান্ট্রি। আর সুতরাং সব মিলিয়ে বলতে পারো বাংলাদেশে এই ম্যাচটার দিকে প্রত্যেকটা ফুটবল ফ্যান বাংলাদেশে এই ম্যাচটার দিকে কিন্তু তাকিয়ে আছে এক নজরে।
ইন্ডিয়ার কজন মিডিয়ার লোক গেছে ওখানে?
ইন্ডিয়া যতই হোক বাংলাদেশের থেকে কম, অ্যাটলিস্ট এটা বলতে পারি। ইন্ডিয়া আজকে অনেকে এসছে, সবাইকে মিলিয়ে প্রায় পনেরো কুড়ি জন তো হবেই, বাট বাংলাদেশ একদম বাংলাদেশ ইন্ডিয়ার ডবল।
মানে ডবল প্রায়। বাহ, বোঝ ওঠে।
কে আ- আমার আমার একটা কোশ্চেন আছে রাহুল। আহ, কালকে কালকে তো তুমি ছিলে প্র্যাকটিস সেশনে বাংলাদেশে, তুমি হামজা চৌধুরীকে দেখেছো প্র্যাকটিস করতে, কেমন লাগলো? মানে এই যে অবশ্যই তার কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই, এত বড় জায়গায় তিনি খেলেন, এখনো খেলছেন, কেমন লাগলো সামনে থেকে দেখে হামজা চৌধুরীর প্র্যাকটিস ইন্টেন্সিটি? মানে বাকি টিমের সঙ্গে সেই ফারাকটা কি বোঝা যাচ্ছে, না তিনি স্ট্রাগল করছিলেন বাকিদের সঙ্গে মানিয়ে নিতে? তুমি তুমি কি বলবে?
টু বি অনেস্ট, আজকেও বাংলাদেশের টিম হোটেলে আজকে প্রেস কনফারেন্সটা হয়েছে, তো সেখানে প্রেস কনফারেন্স হয়ে যাওয়ার পর দেখছিলাম বাংলাদেশ দলটা নেমে লাঞ্চের জন্য যাচ্ছিল হোটেলের বেসমেন্টে। বেসমেন্টে তাদের অ্যাকচুয়ালি লাঞ্চের ডাইনিং এরিয়াটা, সেখানে যাচ্ছিল। আর হামজার জন্য অপেক্ষা করছিলাম অ্যাটলিস্ট যদি তাদের মিডিয়া ম্যানেজার অ্যালাউ করে। বাট মিডিয়া ম্যানেজার পরিষ্কার জানিয়ে দেয় যে ইন্ডিয়ান কোনো মিডিয়াকে তারা হামজা চৌধুরী ইন্টারভিউ দেবে না, এমনটাই নির্দেশ তাদের হেড কোচের। বাংলাদেশের একটিমাত্র মিডিয়া পেয়েছে, তো সুতরাং আমরা একটা হামজাকে জাস্ট রিকোয়েস্ট করলাম যদি একটা সেলফি তুলতে পারি। তো তিনি ঠিক যেমন ভাবে আবদারটা মেটালেন, আমার মনে হয় আহ, কোনো হয়তো আইএসএল প্লেয়ারও হয়তো এত সুন্দর আবদারটা আমার মেটায়নি, যেটা হয়তো মিটিয়েছে কয়েকজন, বাট যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে এতটা ডাউন টু আর্থ, এতটা হাম্বল হতে পারে একজন প্রিমিয়ার লিগ খেলা বা একজন শেফিল্ড ইউনাইটেড খেলা প্লেয়ার, সেটা আমি কোনোদিনই বুঝিনি। আমি তাদের মিডিয়া ম্যানেজারকেও জিজ্ঞেস করলাম, যে বলছেন যে সত্যি আমরাও দেখে তাকে অবাক, তিনি মানে খুবই ডাউন টু আর্থ, খুবই হাম্বল, মানে বাকি বাংলাদেশ প্লেয়ার থেকেও বেশ তিনি অনেকটা অন্য, আর এট the same time তিনি প্রচন্ড প্রফেশনাল, প্রচন্ড ডিসিপ্লিন, কোচ তাকে যা যা বলে তিনি অক্ষরে অক্ষরে সেটাই সেটাই করেন। আর কালকে ট্রেনিং এ যেটা দেখা গেল সেটা হচ্ছে হামজা চৌধুরীর সাথে বেশ তিন চার জন বাংলাদেশের প্লেয়ার, যেমন Tapu Barman, Jamal Bhuiyan to some extent, এবং বাকি একজনের সাথে এই চার পাঁচ দিনের মধ্যেই তিনি যে সম্পর্কটা গড়ে তুলেছেন, একবারে বন্ধু হয়ে গেছেন, যে গল্প আড্ডা করছেন, এইটা দেখে কিন্তু খুব সুন্দর লাগলো। এক কথায় তুমি বলতে পারো বাংলাদেশ এই হামজা চৌধুরী যে প্রিমিয়ার লিগ খেলা একজন ফুটবলার, সেটা তুমি জেনে বুঝলে সেটা ঠিক আছে, যদি কেউ না জানে কেউ তাকে কিন্তু আলাদাভাবে চিহ্নিত করতে পারবে না, তিনি এতটাই হাম্বল বাকি ফুটবলারদের মধ্যে।
উনি বাংলা বলতে পারেন ভালো?
হুম হুম।
হ্যাঁ একদম, আহ, যখনই কথা বলে তখন তিনি বাংলাও বেশ বলেন টিমমেটের সাথে, বাট বাংলাদেশ ম্যানেজমেন্টের অফিসিয়ালদের সাথে তিনি অনেক সময় বাংলাতে কথা বলেন, পুরো পরিষ্কার বাংলা না, একটু স্ট্রাগল করেন, তখন তিনি ইংলিশে কথা বলেন, বাট বাংলা বলেন মোটামুটি।
আমাদের ইন্ডিয়ান টিমের এবার আছি, এবার আমাদের টিমের মধ্যে কি আপডেটস রয়েছে আজকে? প্রথমবার কালকে যে প্র্যাকটিস আর সিক্রেট প্র্যাকটিস সেশন হলো, সেখানকার কিছু আপডেট যদি তোমার কাছে থাকে, প্লাস আজকে কি মানে what are you looking forward to, আজকে কি দেখতে পারো? অবশ্যই সুনীল ছেত্রীকে নিয়ে তো একটা ইয়ে থাকবেই।
আজকে we all all India media feel lucky যে finally we can witness India training session, কারণ তারা যেভাবে অ্যাকচুয়ালি দোষ দেওয়া যায় না, তার কারণ আহ, বাংলাদেশ মিডিয়া যেভাবে নেগেটিভ রিপোর্ট করেই আসছে এখানে আসা থেকে, তো সেই কারণে একুশ তারিখ থেকে তুমি বলতে পারো ইন্ডিয়া কিন্তু একেবারেই স্ট্রিক্টলি ক্লোজ ডোর ট্রেনিং করছে, কোনো রকম মিডিয়াকে অ্যালাউ করছে না, কারণ এখানে প্রায় চল্লিশ জনের বেশি বাংলাদেশি মিডিয়া এসে গেছে, সেই কারণে কোনো মিডিয়া অ্যালাউ করা হচ্ছে না। তো আজকে ফাইনালি প্রথম পনেরো মিনিট দেওয়া হবে মিডিয়ার জন্য, তো আজকে দেখতে পাবো পরিষ্কার। বাট কালকে যেটা, সেটা কিন্তু সত্যি বলা যেতে পারে একরকমের এক প্রকারের লুকোচুরি খেললো ইন্ডিয়া দল, কারণ কেউই জানতো না যে কালকে প্র্যাকটিস করেছে। রাতে আহ, এখানকার মেঘালয় ফুটবল অ্যাসোসিয়েশনের একজনের সাথে কথা বলে জানা গেল যে ইন্ডিয়া আজকে প্র্যাকটিস করেছে একেবারে লুকিয়ে, একেবারে লুকিয়ে এই মেন স্টেডিয়ামের ভেতরে সকাল এগারোটা থেকে বারোটা বা সাড়ে বারোটা নাগাদ। আর মূলত ম্যাচে কোন স্ট্র্যাটেজিতে খেলবে, কি ফরমেশন হবে, সব রকম match situation, match combination, practice সমস্ত কিছুর উপর জোর দিয়ে কিন্তু জোর কদমে অনুশীলন করেছে কালকের প্র্যাকটিসটাতে। কারণ অবভিয়াসলি তুমি যদি দেখো কোনো দলেরই ম্যাচ ডে মাইনাস টুটা সব থেকে ইম্পর্টেন্ট হয়, ম্যাচ ডে মাইনাস ওয়ানে সেরকম খুব একটা চাপ দেয় না ফুটবলারদের উপর, ম্যাচ ডে মাইনাস টু তে মূলত স্ট্র্যাটেজি কম্বিনেশন নিয়ে কাজ করে। আর কালকের প্র্যাকটিসটাতে কিন্তু সেটাই করেছে মানোলো মার্কেজ বাকি ফুটবলারদের নিয়ে। কারণ ইন্ডিয়ার জন্য এটা বড় ধাক্কা হয়েছে, সেটা হচ্ছে ব্রেন্ডন ফার্নান্ডেজ ছিটকে যাওয়াটা মালদ্বীপ ম্যাচে।
আহ, কারণ ব্রেন্ডন ফার্নান্ডেজের আগে ছিল লালরিনজোলা ছাংতে, তিনিও চোট পেয়ে বেরিয়ে গেছেন এবং তারপর ব্রেন্ডন ফার্নান্ডেজও চোট পেয়ে গেছেন। সুতরাং হচ্ছে সিএম পজিশনটাতে একজন তো লাগবে বাংলাদেশের, টু নেগেট হামজা চৌধুরী। কারণ হামজা চৌধুরীর সামনে যদি বাংলাদেশের কোনো সিএম না থাকে, কোনো অ্যাটাকিং মিডফিল্ডার না থাকে, তাহলে হামজা চৌধুরী কিন্তু অনেকটাই অনায়াসে কিন্তু খেলতে পারবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা অ্যাটাকিং ভূমিকাটা কিন্তু বড়। সুতরাং সেই জায়গাটাতে মানোলো কাকে খেলাবেন সেটাই আজকের ট্রেনিংটা, যদিও প্রথম পনেরো মিনিটের পর ক্লোজ ডোর, আহ সেটা বোঝারই কিন্তু চেষ্টা করবো। আহ যদিও ম্যানোলো কিন্তু ম্যাকার্টন লুইসকে অ্যাজ আ রিপ্লেসমেন্ট হিসেবে ব্রেন্ডনের ডেকেছেন, কিন্তু ম্যাকার্টনের বয়সটা কিন্তু খুবই কম, মাত্র কুড়ি বছর বয়স। তাকে এসেই যে তার অভিষেক আহ করিয়ে দেবে ম্যানোলো, সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। সুতরাং ব্রেন্ডনের জায়গাটা কে খেলবে আহ এটা নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা থাকছে।
হুম, ইন্টারেস্টিং। I think ব্রেন্ডনের জায়গাটা একটা ইম্পর্টেন্ট জায়গা। তুমি সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার একটা কোয়ালিটি প্লেয়ার তোমায় খেলাতে হবে যে তোমার গেমটা ক্রিয়েট করবে, স্পেশালি অ্যাটাকিং এর ক্ষেত্রে। তুমি সুনীল ছেত্রীকে সুনীল ছেত্রীকে যদি তুমি সুযোগই না তৈরি করো তাহলে আর তিনি গোল করবেন কোত্থেকে? তো I think একটা ইম্পর্টেন্ট প্লেস, সেটার দিকে I think আজকের ট্রেনিং সেশনটা তোমরা দেখলে হয়তো তোমার একটা ক্লিয়ার আইডিয়া হলেও হতে পারে যে কাকে সেখানে ভাবা হচ্ছে। বাট বাট রাহুল, আজকে তো সন্দেশ ঝিঙ্গান এসেছিলেন প্রেস কনফারেন্সে, গত ম্যাচে কিন্তু তিনি ছিলেন না প্লেইং ইলেভেনে। তো তাহলে কি তাহলে কি আজকে যখন তিনি এলেন তাহলে কি এটা পরিষ্কার যে কালকে তাহলে তিনি হয়তো শুরু করছেন? কারণ এত বড় ম্যাচে তো তুমি সন্দেশ ঝিঙ্গানকে চাইবে ব্যাকলাইনে।
একদমই, তুমি দেখো সন্দেশ ঝিঙ্গান শুধু নয়, আপুইয়ার মতন একজন বড় মাপের প্লেয়ার, এই দুজন ফুটবলারকে ছাড়া মালদ্বীপ ম্যাচটা খেলেছিল ইন্ডিয়া। সুতরাং কালকেও কি এই দুজন প্লেয়ার বেঞ্চে বসে থাকবে, এটা নিয়ে একটা বড় প্রশ্ন থাকছে। আহ আশা করছি যে হয়তো আগের ম্যাচে এই দুজনকে খেলাননি, বিশ্রাম দিয়েছেন কোচ, যাতে বাংলাদেশ ম্যাচে তাকে পুরো রকম ভাবে পাওয়া যায়। আহ সন্দেশ ঝিঙ্গানকে অবভিয়াসলি, সন্দেশ ঝিঙ্গান যদি তুমি দেখো কোচ ম্যানোলো মার্কেজের পছন্দের প্লেয়ার, কারণ তার ক্লাবেও তিনি ডিফেন্সের দায়িত্ব সামলান আর অসাধারণ ফর্মে রয়েছে, কারণ তিনি চোটের জন্য বেশ লম্বা কয়েক মাস কিন্তু মাঠের বাইরে ছিল, আর তারপর ফিরে এসে আইএসএল এ যে অসাধারণ ইমপ্রেসিভ পারফর্ম করে যাচ্ছে, তো অবভিয়াসলি ম্যানোলো মার্কেজ তার উপর অনেকটা কিন্তু রিলাই করে। তো I think I am ninety percent sure যে শেষ মুহূর্তে কোনো বড় অঘটন যদি না ঘটে, সন্দেশ ঝিঙ্গান রাহুল ভেকেই হয়তো ডিফেন্সের দায়িত্ব সামলাবেন। সেই ক্ষেত্রে হয়তো মহেন্দ্র সিংকে নাও খেলতে দেখা যেতে পারে। আর অ্যাট the same time আপুইয়াও শেষ ম্যাচে বেঞ্চে বসেছিল। শেষ ম্যাচে আমরা দেখেছি আয়ুষ দেব ছেত্রী, যিনি আরেকজন ইয়াং প্রসপেক্ট, তাকে ডেবিউ করেছে ম্যানোলো মার্কেজ।
হুম।
তো তার কাঁধে কি দায়িত্ব দেবে ম্যানোলো মার্কেজ মাঝ মাঠে, নাকি না আপুইয়া যিনি আইএসএল এ অসাধারণ পারফর্ম করেছেন এবছর আইএসএল এ মোহনবাগানের জার্সিতে, তাকে খেলাবেন? এই দুটো বিষয় নিয়ে ধোঁয়াশা থাকছে। সন্দেশ ডিফেন্সে অবভিয়াসলি স্টার্ট করবে উইদাউট এনি ডাউট, বাট আপুইয়াকে খেলাবেন নাকি না আরো একবার আয়ুষ দেব ছেত্রী তাদের বড় দায়িত্ব দেয় ম্যানোলো মার্কেজ, সেটা নিয়েও ধোঁয়াশা থাকছে। সুতরাং আজকে ট্রেনিং এ কিন্তু সেটাই আহ দেখার চেষ্টা করতে হবে অ্যাকচুয়ালি।
একদমই। অলরেডি কটা বাজে এখন? বাহান্ন, চারটে বাহান্ন বাজে, পাঁচটা থেকে প্র্যাকটিস শুরু, তাই না রাহুল? তো আট মিনিটের মধ্যে রাহুলকে ভেতরে যেতে হবে, রাহুলকে ছেড়ে দেবো।
একদম।
লাস্ট প্রশ্ন একটাই করবো রাহুলকে, সেটা হচ্ছে লোকাল দর্শকদের মধ্যে কোনো উত্তেজনা কি দেখতে পেয়েছো তুমি? লোকাল লোকজন কি মানে মোটামুটি আসবে, মাঠ ভরাবে মনে হচ্ছে?
হ্যাঁ, ব্র্যান্ডিং ব্র্যান্ডিং কেমন?
ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন।
হ্যাঁ
শিলং এয়ারপোর্ট থেকে নামার পর মেন সিটি পুলিশ বাজার, যেটা বলতে গেলে এই শিলং স্টেডিয়ামের সামনে যে মেন ইম্পর্টেন্ট সিটি, যেটা যেখানে সব থেকে মোস্ট পপুলেটেড এরিয়া এখানে, সেখানেও কিন্তু একটাও ব্র্যান্ডিং এখনো পর্যন্ত চোখে পড়লো না। যখন এআইএফএফ ম্যানেজমেন্ট বা লোকাল অর্গানাইজেশনকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই ম্যাচটার ব্র্যান্ডিং প্রমোশন কতটা হয়েছে, তারা বলছে তাদের তাদের যথারীতি চেষ্টা করেছে প্রমোট করার এই ম্যাচটা। তারা এখানকার লোকাল সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা রয়েছে তাদেরকে দিয়ে ম্যাচটা প্রমোট করার চেষ্টা করানো হয়েছে। বাট যেটা সত্যি দেখে যেটা নজরে আসে সেটা হচ্ছে ব্র্যান্ডিং খুব একটা দেখা যায়নি, খুব কম অ্যাডভার্টাইজমেন্ট। কারণ আমি যখন এয়ারপোর্ট থেকে শিলংয়ে এলাম, রাস্তায় মাত্র একটাই ব্র্যান্ডিং লক্ষ্য পড়েছে। সুতরাং আহ, সেটা কিন্তু একটা অবাক করা দৃশ্য যে এত বড় একটা ম্যাচ, কারণ এই শহরটার জন্য প্রথম বলতে পারো অফিসিয়াল ইন্টারন্যাশনাল ম্যাচ। এর আগেরটা ফ্রেন্ডলি ছিল ঠিকই, যে একটা বড় ঐতিহাসিক মুহূর্ত এই শহরটার জন্য, যেই শহরটা আহ ফুটবলকে এত ভালোবাসে, প্রত্যেকটা এখানে ক্রিকেট তো খুবই কম দেখা যায়, ফুটবলটাই বেশিরভাগ খেলে লোকজন, সেই শহরের ব্র্যান্ডিং এত কম কি করে, সেটাই কিন্তু বড় প্রশ্ন। তো যদিও আমি যেটা বললাম, তারা চেষ্টা করেছে যথারীতি তাদের নিজের দিক থেকে, সোশ্যাল ইনফ্লুয়েন্সের দিক থেকে, বাকি সমস্ত দিক থেকে যাতে প্রমোশন করা যায় ম্যাচটা নিয়ে। তো এইটার ফল কি হবে সেটা কালকের ম্যাচে দেখা যাবে। আমরা আগের ফ্রেন্ডলিটাতেই দেখেছি মালদ্বীপ ম্যাচে সমর্থকরা কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড ডিসঅ্যাপয়েন্ট করেছে, সমর্থকরা কিন্তু ব্যর্থ করেছেন। কারণ আমরা অন্য জায়গায় ম্যাচ হলে যেই ক্রাউডটা দেখি, যে অ্যাটমসফিয়ারটা দেখি, শিলংয়ে কিন্তু সেটা মালদ্বীপের বিরুদ্ধে ম্যাচে দেখা যায়নি। মালদ্বীপের বিরুদ্ধে মাত্র তোমার দর্শক আসন কত কত ভরাট হয়েছিল, ছ হাজার সাতশো মতন দর্শক হয়েছিল। তো সুতরাং সেই ম্যাচে তারা মূল কারণ হিসেবে দেখিয়েছিল যেহেতু সেটা উইক ডে ছিল সেই কারণে লোক কম হয়েছিল। বাট কালকের ম্যাচটা যদি তুমি দেখো সেটাও কিন্তু উইক ডেতে, সুতরাং কালকে কতটা দর্শক হয় সেটাই দেখার। যদি না হয় তাহলে আমি অবভিয়াসলি বলবো যে ব্র্যান্ডিং আর প্রমোশন সেভাবে কিন্তু করা হয়নি এই ম্যাচটাকে ঘিরে, সেটাই একমাত্র কারণ হতে পারে।
রাহুল, অলরেডি চারটে পঞ্চান্ন বেজে গেল, পাঁচ মিনিট তোমায় ঢুকতে হবে।
একদম।
প্র্যাকটিসের পরে আজকে রাত্রিবেলা আবার একটা লাইভ আমরা করবো প্র্যাকটিসের আপডেটস নিয়ে, ওয়েদার নিয়ে অবশ্যই করবো, because কালকে যে সময় খেলা হবে সেই সময় মোটামুটি রাহুল লাইভটা করবে, আমরা আটটা সাড়ে আটটা তখন খেলা চলবে আগামীকাল। তো সেসব নিয়ে ওয়েদার ওই সময় কিরকম থাকছে, ঠান্ডা কতটা থাকছে, বাংলাদেশ কতটা মানিয়ে নিতে পারলো আগে পাঁচ পাঁচ দিন আগে এসে, সেসব নিয়ে আমরা আলোচনা করবো অবশ্যই। একটা প্রশ্ন দিয়ে শেষ করবো, রাহুল, জামাল তোমাকে চিনতে পারলো ফ্রম I league days?
না না, জামাল তো তখনও চিনতো না, এখনো জামাল অ্যাকচুয়ালি বলতে পারো একটু ইন্ট্রোভার্ট টাইপের, খুব কম কথা বলে, বাট যখন বলে খুব সুন্দর কথা বলে।
হ্যাঁ,
কারণ আজকে প্রেস কনফারেন্সে যেটা আহ, সব রিপোর্টারই বলতে পারো মন ছুঁয়ে গেছে একটা কথা, সেটা হচ্ছে তিনি বলেছেন ভারত আমাদের কাছে বড় ভাইয়ের মতন, আর আপনারা যখনই বড় আর আপনারা যখনই বড় ভাইয়ের সাথে খেলেন অবভিয়াসলি আপনারা আহ, ছোট হিসেবে সবসময়
বড়, বড় ভাই।
আচ্ছা,
চ্যালেঞ্জ দিতে চান বড় ভাইকে, বড় ভাইকে হারাতে চান। তো কালকের ম্যাচে সেটাই দেখতে পাবেন, আর প্রত্যেকটা ফুটবলার সেটাই চাইছে।
ভালো স্ট্র্যাটেজি।
একদমই তাই। আমি কেন জিজ্ঞেস করলাম যে রাহুলকে চিনতে পারলো কিনা, কারণ রাহুল যখন আই লিগে কাজ করতো তখন জামাল এসেছিল ওখানে মোহামেডানে, তখন জামাল খেলছিল, তাই জন্য জিজ্ঞেস করলাম।
একদম।
হ্যাঁ,
আহ, ঠিক আছে, thank you so much. আপাতত এই, এই পর্যন্তই থাক। আবার প্র্যাকটিসের পরে রাহুল রাত্রিবেলা এইট থার্টি নাইন যখনই তুমি ফ্রি হবে বলবে।
একদম।
Back to the live practice দেখে নাও, মজা করো, ছবি টবি তোলো, পারলে একটা হামজা জার্সি নিয়ে নিন।
একদম।
দাদা, thank you so much.
নিশ্চয়ই।
<laughs> চলো চলো চলো,
Thank you, thank you, thank you, thank you everyone for joining. Thank you.
হ্যাঁ।
Thank you.